শিবরাত্রির পুজোয় মধ্যারাঙ্গা শিবতলায় সাংসদ মিতালী বাগ, গ্রামে উৎসবের আমেজে খুশির জোয়ার। খানাকুলের মধ্যারাঙ্গ শিবতলা বারোয়ারি শীতলা মনসা মন্দিরের শিবরাত্রি উপলক্ষে ভক্তদের ভিড়ের মধ্যেই হাজির হলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ। তার এই আকস্মিক উপস্থিতিতে আনন্দে ভরে ওঠে গোটা মন্দির চত্বর। রবিবার সন্ধ্যা থেকেই শুরু হয় শিবরাত্রির বিশেষ পুজো, যা সোমবার বিকেল পর্যন্ত চলতে থাকে। ভক্তদের ঢল, ধূপ ধুনোর গন্ধ আর পুরোহিতের মন্ত্রোচ্চারণে উৎসব মুখর হয়ে ওঠে পরিবেশ। এই আবহের মধ্যেই সাংসদকে সামনে পেয়ে উচ্ছ্বসিত হয়ে ওঠেন যাত্রীরা এবং মন্দির কমিটির সদস্যরা। গ্রামবাসীদের দাবি, এর আগে কোনো সাংসদ তাদের গ্রামে আসেননি, ফলে প্রথমবার সাংসদের আগমনে গ্রাম জুড়ে তৈরি হয় উৎসবের আবহ। বিশেষ করে গ্রামের মহিলারা সাংসদদের সঙ্গে কথা বলে নিজেদের বিভিন্ন সমস্যা এবং অভাব অভিযোগ তুলে ধরেন। সাংসদও তাদের সঙ্গে আত্মীয়তার সুরে গল্পে মেতে ওঠেন। মন্দিরে পুজোর সময় সাংসদ ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং এলাকার উন্নয়ন ও ধর্মীয় ঐতিহ্য রক্ষার বিষয়ে আশ্বাস দেন। শিবরাত্রির পবিত্র দিনে তারই উপস্থিতি মধ্যারাঙ্গ গ্রামে নতুন উদ্দীপনা এবং আনন্দের সঞ্চার করেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। শিবরাত্রিতে ভক্তদের ভিড়ের মধ্যে এই মধ্যারাঙ্গন শিবতলা মন্দিরে হাজির আরামবাগের সাংসদ মিতালী বাগ। প্রথমবার কোনো সাংসদকে কাছে পেয়ে উচ্ছ্বসিত গ্রামবাসী। মহিলাদের সঙ্গে আড্ডায় মাতলেন সাংসদ। পুজো মন্ত্র এবং ভক্তির আবহে আনন্দ ঘন পরিবেশে কাটল শিবরাত্রির বিশেষ দিন। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।
শিবরাত্রির বার শুরু হয়েছে আজকে, যতটা জানি 5:30 কি 5:34 নাগাদ আজকে শেষ হবে। চতুর্দশীর পর তারপর অমাবস্যা পড়বে। তো আর সকলে মিলে শিবের বার করা হয় খুব আনন্দ উৎসব সহকারে। কারণ বাঙালির 12 মাসে 13টা পার্বণ, 13টা পার্বণ উৎসবের মধ্যে এটাও একটা অন্যতম শিবের বার। তারপরেই তো গাজন আসবে। এবং এই মন্দির তোলা এসে খুবই ভালো লাগছে। একদিকে শিবের মন্দির, তার পাশে রয়েছে মনসা মন্দির, আর যেখানে আমি দাঁড়িয়ে আছি দেখতে হরিবেদী রয়েছে, ভগবান শ্রী বিষ্ণুর মন্দির রয়েছে, আর অন্যদিকে রয়েছে মা শীতলার মন্দির। সব মিলে একটা পরিবেশটা খুব অত্যন্ত মনোরম এবং খুবই ভালো লাগছে। একটা পীঠস্থান পীঠস্থান এত ভালো লাগছে যে চতুর্দিকে গাছপালা, আটচালা, আর মহিলাদের সমাগম আজকেও দেখতে পাচ্ছেন খুব খুব একটা কম নেই। মানে কালকে তাহলে কী ধরনের ভিড় ছিল মন্দিরে মন্দিরে, শুধু এখানে নয় সব মন্দিরে কালকে ব্যাপক ভিড় এবং উচ্ছ্বাস ছিল মহিলাদের মধ্যে শিবরাত্রিকে ঘিরে। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে খুব ভালো থাকুক এবং সুস্থ থাকুক। নিজ মন্দিরে ওঠার খুব ইচ্ছা ছিল, যেহেতু মা মারা গেছেন, একটা বছর একটা পালনের ব্যাপার আছে, তো সামনের বছর এসে অবশ্যই একবারে মন্দিরের সামনে গিয়ে পুজো দিয়ে ঈশ্বরের ভগবান আমাদের শিবের দর্শন অবশ্যই করে।
শিবরাত্রি কি এর আগে করেছেন?
হ্যাঁ, শিবরাত্রি করেছি, কিন্তু আমি বারটা করেছি, তো মন্দিরে গিয়ে পুজোটা দিতে পারিনি, যেহেতু আমাদের ছোঁয়াচটা এখনও রয়েছে, একটা বছর পালতে হবে, পালনিটা রয়েছে, তো আমরা বারটা করেছি। মন্দিরের ওপরে ভেতরে যাইনি ঠিকই, পরিবারের সবাই বারটা করেছি।
মহিলারা আজকে এসেছে, কাল থেকে শিবরাত্রি পড়েছে, আজকে 5:30 থেকে 5:34 আজকে শেষ হবে। তো মহিলারা খুব উৎসাহিত, আজকেও দেখতে পাচ্ছেন, কালকে সারাদিন ভিড় ছিল, আজকে রাতেও ভিড় ছিল, আজকেও ভিড় আছে। মহিলারা একদম পুজো নিয়ে দাঁড়িয়ে আছেন, ব্রাহ্মণও প্রস্তুত একদম। তো আমার খুব ইচ্ছে ছিল মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য, যেহেতু মা মারা গেছে, একটা বাধ্যবাধকতা আছে, একটা বছর না হলে আমরা মন্দিরে উঠতে পারবো না। তো দূর থেকেই প্রণাম করলাম এবং খুব ভালো লাগছে মধ্যারঙ্গতে এসে। একদিকে হরির মন্দির, যেখানে পঞ্চতত্ত্ব সব বেদিয়ে আছে, একদিকে হচ্ছে শিব মন্দির মাঝে, একদিকে মনসা মন্দির, আবার শীতলার মন্দির। মানে এত সুন্দর একটা পরিবেশ, একটা পীঠস্থান, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখানে নন্দনপুরে একটা স্কুল, এমপি ল্যাড থেকে একটা স্কুল হয়েছে, প্রাইমারি স্কুল, স্কুলটা উদ্বোধন করব। তারপরে তো মন্দির তো আজকে আছেই, দূর থেকেই দেবতাকে প্রণাম, যেহেতু একটা ছোঁয়াচের ব্যাপার আছে মা মারা যাওয়ার জন্য, তো দূর থেকেই ভগবানের আশীর্বাদ। দীপশিখা যাবে আমার সাথে? যাবে? খেয়েছো তুমি? খেয়েছো? কিন্তু ভয় পাচ্ছে না।
না না, ভয় পাই।
দীপশিখা tata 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 tata. সব রাত জেগেছে, শিবরাত্রি রাত জেগেছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics. উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন 3 লিটার অথবা 5 লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 2500 টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ 25 বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ 25 বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে।
এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, LG, Whirlpool, Godrej, Haier, IFB,
কম্পোটনের মতো নামি দামি
company fridge, washing machine, AC, TV, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন 10 থেকে 15% ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন
যাওয়ার জন্য নিত্য নতুন
gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন 10 পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন।
এবং 2500 টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি।
প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন 7602541074 অথবা 7501228429 নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, GNM, 2, BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে।
এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।